সিলেটে এশিয়া কাপের প্রস্তুতি ক্যাম্পে বাংলাদেশের পেস বোলিং কোচ শন টেইটের ক্লাসে হাজির পাঁচ পেসার Taskin Ahamed, ইবাদত হোসেন, তানজিম সাকিব, খালেদ আহমেদ এবং Shoriful Islam. বল হাতে প্র্যাকটিসে নামার আগে সবাইকে কর্মপরিকল্পনা বুঝিয়ে দিয়েছেন টেইট। নিজের ভাবনা চাপিয়ে না দিয়ে শুনেছেন তাসকিনদের কথাও। এবার নেটের দিকে নজর দেয়া যাক। কালো টেপ দিয়ে মিডল স্টাম্প থেকে লাইন টেনে আনা হয়েছে গুড লেন্থ পর্যন্ত। এরপর সেই লাইন গিয়ে শেষ হয়েছে লেগ স্টাম্পের অনেক বাইরে। টেইটের পরামর্শে কালো টেপ দিয়ে যে করিডোর তৈরি করা হয়েছে, মূলত ব্যাটাররা স্টান্স নেন এখানে, অর্থাৎ ব্যাটারদের শরীর বরাবর টাইট লাইন মেনটেন করে বল করার টোটকা দেওয়া হয়েছে খালেদ তাসকিনদের। খালেদ তাসকিনরাও যথাসাধ্য চেষ্টা করেছেন টেইটের দেখানো করিডোর মেনটেন করেই বল করতে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
আরও একবার নেটে এসেছেন Shaun Tait. এতক্ষণ টাইট লাইন নিয়ে কাজ করা হয়েছে, এবার লেন্থ নিয়ে কাজ করতে চান। নিজের হাতেই টেপ দিয়ে মার্কার বসিয়েছেন। পেসারদের লক্ষ্য দিয়েছেন এই চ্যানেলে বল করতে। টেইটের দেখানো লাইন লেন্থ কতটা ভয়ানক, এই বলে যেন সেটাই প্রমাণ করলেন খালেদ আহমেদ। করেছেন একটা পিকচার পারফেক্ট ডেলিভারি, হিট করেছেন একদম টেইটের দেখানো লেন্থে, আর ফলাফল পেয়েছেন হাতে নাতে। খালেদের বল পিচ করেই উড়িয়ে দিয়েছে মিডল স্ট্যাম্প। ঠিক পরের বলেই রান আপ নিয়ে ছুটে এসেছেন Taskin Ahamed. টেইটের দেখানো লেন্থের একটু পেছনে বলটা হিট করলেও বলের বাড়তি বাউন্স বলছে এই বলে শট খেলা কষ্টসাধ্য হবে ব্যাটারের জন্য। তাসকিন খালেদরা যখন টেটের ক্লাসে ঘাম ঝরাচ্ছেন, ঠিক একই সময়ে মাঠের অন্য প্রান্তে ফিল্ডিং প্র্যাকটিসে ব্যস্ত এশিয়া কাপের প্রাথমিক স্কোয়াডে থাকা বাকি দুই পেসার মুস্তাফিজুর রহমান এবং Nahid Rana. মুস্তাফিজের asia Cup নিশ্চিত হয়ে গেছে, তবে এশিয়া কাপের ১৬ জনের স্কোয়াডে জায়গা করে নিতে পারেননি Nahid Rana. বাকি পাঁচ পেসারের মধ্য থেকে সুযোগ পেয়েছেন তিনজন, Taskin Ahamed, তানজিম সাকিব এবং Shoriful Islam. খালেদ আহমেদ এবং ইবাদত হোসেন অনুশীলনে চমক দেখালেও শেষ পর্যন্ত এশিয়া কাপের স্কোয়াডে জায়গা করে নিতে পারেননি। Kawsar Shanto, Cricfrenzy.